এই যে আমার subscriber সবসময় ভিডিও দেখে দেখা হলো রাস্তায়। তুই কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ
সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম, thank you. Good morning বন্ধুরা, তোমার সকল স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি আমরা। ছেলে আজকে last exam আছে, আর এই যে ওর বন্ধু, ওর আজকে পরীক্ষা নেই, ব্ল্যাক শার্ট পরে আছে যে, ওর আজকে বোন পরীক্ষা নেই। আর ওর বোন আমাদের সাথে যাচ্ছে। আজকে আমরা আসলে একটু ঘোরাঘুরির প্ল্যান করে বেরোচ্ছি। মানে আজকে ওর আছে এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, এটা অ্যাডিশনাল, খুব একটা চাপ নেই। তো সেই জন্য আজকে কর্তাও যাচ্ছে, ওদেরকে মানে পরীক্ষা শেষ করার পরে আমরা একটু আশপাশটা ঘোরাঘুরি করে আসবো। যাব হচ্ছে তোমার মুকুটমণিপুর। তো মুকুটমণিপুর না দেখার কিছু নেই, অনেকবার গেছি, কিন্তু তবুও মানে পরীক্ষার হল থেকে বেরিয়ে একটু কাছাকাছি বলতে মুকুটমণিপুরটাই পড়ছে কাছে, ওই জন্য মুকুটমণিপুরটা আমরা বেছে নিলাম যাওয়ার জন্য। তাতে কী হবে, আমরা দুপুর নাগাদ বাড়ি চলে আসতে পারবো। তো যাই হোক চলো, আজকের আবহাওয়াটা কিন্তু খুব ভালো আছে, না আছে খুব চড়চড়ে রোদ আর না আছে খুব একটা মেঘ। তো আবহাওয়াটা এত মনোরম আছে, মানে রোদটাও গায়ে লাগছে না, হালকা একদম কুয়াশাচ্ছন্ন, হালকা মেঘ মেঘ আছে, আর হালকা হালকা রোদও দিয়েছে। তো দেখতেই পাচ্ছ। আর আমাদের এখানে বারো মাইল জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি এখন রানীবাঁধের সেন্টার, সেখানে পৌঁছচ্ছি, যাব। আর টার্নিংগুলো দেখো কত বড় বড় টার্নিং, আমার এত ভালো লাগে না রাস্তাটা। আজ তোমাদের সাথে পুরো রাস্তাটা আমি অনেকটাই দেখালাম আর কি। তো চলো আমরা গল্প করতে করতে পৌঁছে গেছি পরীক্ষার সেন্টারে। এই ছেলে আর ওর বন্ধুরা সব ভেতরে ঢুকছে, ওরা ভেতরে পৌঁছে গেল। আর ভেতরে গেলে আমি আর কর্তা চলে যাবো একটু সবজি মার্কেটে, যেহেতু সামনে সরস্বতী পুজো আসছে দু একদিন পরেই, আর সরস্বতী পুজোতে আমাদের গোটা সেদ্ধ হয়, তার যে টুকটাক বাজার লাগে সেগুলো আমরা একটু নিয়ে নেবো। তো চলো আজকে এখন তো মানে কড়া চেকিং চলছে না গেটে, সে চেকিং করে একদম এদেরকে ভেতরে ঢোকানো হলো। চলো ভালোভাবে এরা ভেতরে চলে গেছে। আর এই যে আমি আর কর্তা চলে এসেছি সবজি মার্কেট, রানীবাঁধের সবজি মার্কেট। এখানে বাজারটা এত ভালো লাগে না, এতদিন আমি একা একা আসছিলাম, আমার বাজার দিকে একা একা আসতে ভালো লাগে না, কিন্তু খুব ইচ্ছে করতো আসার জন্য। তো যাই হোক আমি গাড়িতে বসে কাটিয়েছি কটা দিন পরীক্ষার। আজকে কর্তাকে পেয়েছি, বললাম চলো একটু বাজার দুজন মিলে ঘুরে আসি। আর সকালের এত সবুজ লাল নীল হলুদ নানান রকম সবজি মার্কেটে, মানে দেখলেই তোমার একটা মনটা মানে কী কিনবো কী কিনবো। তো আমরা অনেক কিছু কিনেছি, এটা ছিল আমাদের লাস্ট বাজার শশা কেনা, তার আগে অনেক কিছু কিনে নিয়েছি অলরেডি। তো চলো এক্সাম হল তো ছুটি হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি এখন মুকুটমণিপুরের উদ্দেশ্যে। আর এই যে আমরা বসেছি ব্যাক সিটে, মাঝের সিটে আছি কর্তা আমি, আর এই যে ছেলের বন্ধু আর তার বোন, আর সামনের সিটে আছে ছেলে। তো চলো আমরা বেশ, আমাদের মনে একটা লাড্ডু ফুটছে। বহুবার গেছি, আর এখানে আমার জন্মস্থান যেহেতু, যারা আমাকে চেনো খুব কাছ থেকে তারা জানো আমার জন্মস্থান হচ্ছে মুকুটমণিপুর। তো গেলে বা ওখানে থাকলে কি একটা অন্যরকম তো ফিলিংস হয়ই, যে আবার ছেলে মেয়েদের নিয়ে যাব, সেখানে আবার ঘোরাঘুরি করব, সেটা একটা ভেতর থেকে একটা অন্যরকম ফিলিংস একটা আসে, হয়তো তোমরাও বুঝতে পারবে। তো যাই হোক চলো তোমার সাথে গল্প করতে দেখো আমি কেন পৌঁছে গেছি মুকুটমণিপুর, আমার কিছু দূরত্ব ছিল না রাস্তার। তো যাই হোক চলো ভেতরে যাচ্ছি, আর আমার এত ভালো লাগছে না জানি না, অনেকবারই এসেছি, আজকে একটু যেন বেশি ভালো লাগছে। আর দেখো শিব মন্দিরটা কি সুন্দর রং করেছে।
এই হচ্ছে মুকুটমণিপুরের এগারোটা গেট। এগুলো ছোটো সময় কত এসেছি, যখন আমাদের মানে ইয়ে হতো, মানে তোমার গেটটা খোলা হতো, হয়তো অনেক বেশি জল হয়ে গেলে গেটটা তো খুলে দেয়, জলটা পেরিয়ে যায় ক্যানেল দিয়ে মেদিনীপুরের এদিকটায়। তো তখন আমরা রেগুলার দেখতে আসতাম। তো এখন তো আর চট করে শ্বশুরবাড়ি থেকে চট করে গেট খুললেই যে যাওয়া হয় সেটা হয় না অবশ্যই। তো চলো, ছেলে ওর বন্ধু ঘুরছে, আর আমি ওর যে বোন এসছে ওকে সব কিছু যেগুলো তোমাদের বলছি সেগুলোই ওকে বলে দিচ্ছি, ওর সাথে গল্প করছি। আর এদিকে দেখো ছেলেকে কর্তা বুঝিয়ে দিচ্ছে কতটা পরিমাণ জল থাকে, কত কিউসে থাকে, সবগুলো এখানে দাগ দেওয়া থাকে, তো সেই দাগটা ওকে দেখাতে বলেছিলাম, ওটা ওর বাপি ওকে আজকে দেখিয়ে দিল। এখানে আমরা অনেক অনেক ছবি তুলেছি, ছবিগুলো পরে এফবিতে পোস্ট করবো, এখনও দিইনি অবশ্যই। তো এদেরকে একটুখানি আইসক্রিম খাইয়ে নিচ্ছি। এখন কিন্তু দোকান টোকান অনেক কম, হয়তো খুব রোদে রোদ বেড়েছে বা বেড়েছে বা সিজনটা শীতের প্রায় শেষের মুখে, ওই জন্য কিন্তু ভিড়টা হয়তো কম আছে। তো যাই হোক চলো আইসক্রিম পর্ব চুকলো। এখন আমরা যাচ্ছি বাংলোর ওপরে। এখানে যে কংসাবতী বাংলো আছে, এখন কিন্তু নো এন্ট্রি লাগানো আছে, এখন আর জনসাধারণদের ওপরে যাওয়ার পারমিশন নেই। তো যাই হোক আমি যাচ্ছি অবশ্যই একজনের দৌলতে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখানে তো আমরা ছোটোবেলায় অনেক ঘুরেছি, অনেক শুটিং দেখেছি, সিনেমা শুটিং এখানে প্রচুর হয়েছে, যেগুলো আমরা রেগুলার দেখতে আসতাম। এই যে গোলাপি শার্ট পরে যে পিঙ্ক কালার দাদাকে দেখছো, এই দাদার দৌলতে আমরা আজ এখানে এন্ট্রিটা পেলাম। কারণ দাদার সাথে বাইরেই দেখা, আমার সাথে পূর্ব পরিচিত, ছোটোবেলা থেকে আমাকে চেনে। তো দেখা হওয়ার পরেই গল্প করলো, কী রে কোথায় এসেছিস? আমি বললাম ছেলের আজকে শেষ দিন পরীক্ষার, তো ঘুরতে এসেছি, বাংলোতে তো নো এন্ট্রি লেখা আছে। তুই কোনো ব্যাপার নেই, চল আমি তোদের নিয়ে যাব। এই করে দাদা আমাদের সাথে এসেছে আমাদেরকে দেখাবার জন্য। তো যাই হোক এগুলো সব আমার দেখানো ছিল, দেখা তো আমার ছিল, কিন্তু একটু পরিপাটি বা গোছ গাছটা বেশি দেখছি এখন। এই চেঞ্জ বলতে এটুকুই হয়েছে যে মেন বিল্ডিং যে গোল আকারে আছে ওটা কিন্তু সেম আছে, ওটা আমি ছোটো থেকে ওইভাবেই দেখেছি। আর এদিকে যে ডান দিকে একটা নতুন বিল্ডিং, ওই বিল্ডিংটা নতুন হয়েছে। তো আর বাকি কিছু দেখতে পাচ্ছি না। আর এখানে যে রেলিং বা ফুল গাছ এগুলো তো আগেও ছিল, এই যে এদিকে বিল্ডিংটা নতুন। তো এখানে কিন্তু সবাই ভিডিও করতে আর ছবি করতে ব্যস্ত। এই যে দাদাটিকে দেখতে পাচ্ছি, এই দাদাটির দৌলতে আজকে আমার বাংলোতে অনেক বছর পর ঘুরতে আসা বা দেখতে আসা। এত বছর পর যখন এখানে আসতে পেরেছি তখন কিছু রিলস আর কিছু ভিডিও না বানালে কি চলে? অতএব আমরা সবাই প্রত্যেকে অনেক অনেক রিলস বানিয়েছি। রিলসগুলো সব পরপর পোস্ট হবে এফবিতে আর ইনস্টাগ্রামে। তোমরা যারা আমাকে ফলো করছো তারা অবশ্যই দেখতে পারো, ইনস্টাগ্রামেও দেখতে পাবে, এফবিতেও দেখতে পাবে। তো চলো এখানে দেখো জলাধারটা, ড্যামটা দারুণ লাগে কিন্তু, বাংলো থেকে এইটা দেখা একটা আলাদা মজা আছে। তোমরা যদি কখনো এসে পারমিশন পাও অবশ্যই কিন্তু বাংলো থেকে জলাধারটা দেখা দেখবে, ভালো লাগবে। তো চলো বাংলো থেকে নেমে আমরা চলে এসেছি, আর আমরা গাড়িতে পারমিট করিয়ে নিয়েছি। এখান থেকে আমরা চলে যাবো পরেশনাথের ওদিকে যে রাস্তাটা, ওটার পারমিট করা হচ্ছে, ওদিকে যাবো এবার। ওদিকটা যাবার মুখে এখানে কিন্তু বেশ সুন্দর মশলা মুড়ি আছে। আর তোমরা জানো মশলা মুড়ির প্রতি আমার একটা দুর্বলতা বরাবরেরই আছে। তো আমার যতই পেট ভর্তি থাক বা পেট খালি থাক, মশলা মুড়ি আর ফুচকা পেলে আমি কিন্তু সেখানে একটু ব্রেক লাগাবোই। তো সেই মতোই আমি চলে এসেছি এখানে মশলা মুড়ির কাছে। তো মশলা মুড়ি দাদার সাথে অনেক গল্প হলো। উনি বললেন যে বেশ লাস্ট দিন যে কয়েক শনিবার যে পরীক্ষাটা ছিল সেদিন কিন্তু অনেক ছেলে মেয়ে এসেছিলো, আর আজকে আমরা এসেছি।
এখানেও আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো মানে আর একটু যাচ্ছি, একটুখানি এগিয়ে পর আবার মাঝখানটা দাঁড়াবো, এটাই প্ল্যান করে যাচ্ছি। আর ছেলে বলছে যে যখন ফিরে আসবো তখন আমরা এখানে আবার রিলস বানাবো, একটু ভিডিও বানাবো। কিন্তু ড্রাইভার বলছে না, ওদিকে নাকি আমাদের বাড়ি যাওয়ার রাস্তা আছে, ওই দিক থেকে রাস্তা ধরে চলে যাবে, আসবে না। তাই মাঝখানে দাঁড়াবার আমাদের পরিকল্পনা হলো, মাঝখানটা দাঁড়াবো। যেহেতু এই রাস্তার ব্যাক করবো না, ওদিক দিয়ে যে রুদ্রা দিয়ে যে রাস্তাটা আছে ওটা আমাদের বাড়ি যাওয়ার রাস্তাটা পরে ড্রাইভার যা সাহেব জানে। তো যাই হোক সেটা দিয়ে আমরা চলে যাবো বলে আমরা এখানটা একটা মাঝখানটা ব্রেক নিলাম। ওই দেখো আমাদের সাথে যে এসছে পুচকি, সে নেমে গেছে জলে, বলছে জেঠিমা আমি যাবো, আমার সাথে চলো। তো এত পাথর ভেঙে আমার পক্ষে নামা সম্ভব হলো না, আমি একটুখানি নেমেছি কিন্তু শেষ পর্যন্ত জল পর্যন্ত আমি যেতে পারিনি। ও গেল, আর কর্তাকে দেখো, ও আমাদের দুজনকে বসে পাহারা দিচ্ছে, পাশে কেউ গড়িয়ে যায়, নিজে তো নামবে না, নিজে ওপর থেকে দেখছি যে তোমরা যাও আমি দেখছি। আর তুমি গড়িয়ে যদি কেউ একটা যদি গড়িয়ে যায় তুমি ধরতে পারবে, ওখানে বসেই থাকা হবে তোমার, আর কিছু হবে না। তো যাই হোক চলো এখানে হয়ে গেল, এখানে আর দাঁড়াবার নেই। এখন বেজে গেছে প্রায় একটা পনেরো মতো বাজে এখন ঘড়িতে। তো আমরা এবার এখান থেকে ট্রেনে বাড়ি চলে যাবো। এদিকে বলেছি যেটুকু যা দেখার গাড়ি থেকে দেখে নাও, আর নামতে আমারও এনার্জি নেই, প্রচুর ঘোরাঘুরি হয়েছে। সে এগারোটা পনেরো থেকে ঘুরছি আমরা, একটা পনেরো বাজে, বুঝতে পারছো কতক্ষণ আছি। তো এই রাস্তাটার মধ্যে একটা আলাদা মজা, যত দূর মনে যায় এর যদি রাস্তাটা শেষ না হতো খুব ভালো হতো। তো চলো আমরা তো বেরিয়ে পড়লাম, এবার বাড়ি ফিরবো। বাড়ি এসে গেছি, আর এখানে যে খাবারগুলো গরম করছি, গতকাল রান্না করে দিয়েছিলাম সেটা সব একে একে গরম করবো। আর এখানে ছেলের জন্য একটা ডিম ভেজেছি। যা রোদ ঢুকছে জানো না, কিছু দেখা যাবে না। তবে আজকে আমরা অনেক অনেক এনজয় করেছি, অনেক মজা করেছি। চলো এইগুলো এবার গরম করে নিই, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, হালকা করে গরম করছি। এখানে পুচকি এসে হাজির। আমি খাওয়া দাওয়া করছিলাম, ছপাক করে পেছন দিয়ে ধরলি নাকি আমাকে? আমি চমকে গেছিলাম?
না।
চমকায়নি? আর তোকে যে কথা বলেছি ঝপাং করে এসে পেছন থেকে ধরবি না, তবুও ধরিস, তোর ভালো লাগে। হুম। আর একটা কত বক বক করছিলি, সব বক বক ভুলে গেলি?
না।
দেখ তো কে আসছে, দেখ তো কোথায় ছিলি? চলো বিকেলবেলা আসার ইচ্ছে ছিল না, শুয়েছিলাম। তো যাই হোক পাশের বাড়ি থেকে বোন ডাকলো যে চলো একটু ফুল গাছ আনবো। তো দেখো আমরা দুজনেই অনেকগুলো গাঁদা চারা নিয়েছি আজকে। তো এবার এগুলো নিয়ে বাড়ি ফিরবো, আর দেখা যায় তারপরে কি হয়। এই যে আমার subscriber সবসময় ভিডিও দেখে দেখা হলো রাস্তায়। তুই কেমন আছো?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ
সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একদম একদম, thank you. চলো নার্সারি থেকে বাড়ি ফেরার পথে একজন subscriber সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো কতগুলো চারা এনেছি, চারাগুলো সব পরে পরে টবে লাগাবো।
চলো এবার খাওয়া দাওয়া শুরু হবে। তো দুধটা মনে হচ্ছে ভালো করে ফুটানো হয়নি, ভুলে গেছিলাম, দুধটা একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। আজ আর শরীর চলছে না আর।
চলো এখন ডিনার রেডি হয়েছে, ডিনারের জন্য ভাজছি ডিম। তো আজকের ব্লগটা এখানে পর্যন্ত রাখবো, এই পর্যন্তই। তো চলো আগামীকাল দেখা হচ্ছে নতুন ব্লগে নতুনভাবে। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবো। আজকে আমার শরীরটা মোটেও ভালো নেই, জানি না গলার ভলিউম শুনে কথাটা বুঝতে পারছো। আসলে কদিন পরীক্ষার জন্য এত হয়রান হয়েছি, সেই জন্যই হয়তো তারই একটা কিছু প্রভাব পড়েছে। তো যাই হোক চলো আজকের ব্লগটা এখানে রাখছি, আগামীকাল নতুনভাবে শুরু হচ্ছে। আর সামনে সরস্বতী পুজো, আশা করি তখনকার ব্লগগুলো তোমাদের আবার ভালো লাগবে। তো একটু পাশে থেকো, আর যারা এখন সাবস্ক্রাইব করে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। Good night.